Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। ওয়েল, আজকের ভিডিওতে যেই সাবজেক্ট বা যেই টপিক নিয়ে ডিসকাস করব বা যেই সাবজেক্ট নিয়ে আজকে প্রেডিকশনের চেষ্টা করব, সেটা হলো আপনারা যারা অনেক দিন ধরে নিজেদের পার্টনারের সাথে ব্রেকআপ বা নো কন্ট্যাক্টে আছেন কিংবা অন অফ সিচুয়েশনে আছেন বা সেপারেটেড আছেন, বাট ম্যানিফেস্ট করছেন বা ভীষণভাবে চাইছেন যাতে আপনাদের পার্টনারেরা আপনাদেরকে কল করুক, টেক্সট করুক বা আপনাদের রিইউনিয়ন হোক, রিকনসিলিয়েশন হোক আপনাদের এই রিলেশনটার, এই এক্সপেকটেশন নিয়ে আপনারা যারা বসে আছেন বা আপনারা যারা এই এক্সপেকটেশন নিয়ে ভিডিও দেখছেন, আজকের ভিডিওটা হতে চলেছে তাদের জন্য যে আপনাদের সেই পার্টনারের, সেই এক্স পার্টনারের কারেন্ট ফিলিংস কী এবং নেক্সট অ্যাকশন কী হতে পারে। তো ওপরে যে দুটো কার্ড আছে, এই কার্ড দুটো থেকে আমি দেখে নেব যে আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিং কী। Well, the Star and wow, Four of Wands. আপনাদের আপনারা যারা নো কন্ট্যাক্টে আছেন না এই মুহূর্তে আপনাদের পার্টনারের সাথে বা ব্রেকআপ সিচুয়েশনে আছেন কিংবা অনেকদিন ধরে আপনাদের পার্টনারের সাথে আপনাদের কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই, কমিউনিকেশন নেই, আপনাদের পার্টনারেরা কিন্তু কারেন্টলি আপনাদের এই সম্পর্কটাকে ব্যালেন্স করার জন্য ভীষণভাবে ভাবছেন এবং আপনাদের কিন্তু স্টার ফেভার করবে। এবং দেখুন, ফোর অফ ওয়ান্স, এটা কিন্তু হ্যাপিনেসের কার্ড, এটা কিন্তু ম্যারেজেরও কার্ড, প্লাস দেখুন একটা ইলেভেন ইলেভেন ভাইব আসছে এই কার্ড থেকে। সো আপনাদের যার যা উইশ আছে সেটা তো ডেফিনেটলি ফুলফিল হবেই এবং আপনাদের এই এক্স পার্টনারেরা যার সাথে আপনারা হয়তো কারেন্টলি নো কন্ট্যাক্টে আছেন, সেই পার্টনারকে আপনারা হয়তো ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন, চাইছেন যাতে এই রিলেশনটা রিকনসিলিয়েশন হোক বা আপনাদের একটা রিইউনিয়ন হোক। এবার কিন্তু ডেফিনেটলি সেটা হতে চলেছে, because এক তো আপনাদের স্টার ফেভার করবে, আপনাদের পার্টনারেরা কিন্তু কারেন্টলি এই এনার্জিতেই আছেন, এই সম্পর্কটাকে কিন্তু আপনাদের পার্টনারেরা ব্যালেন্স করার চেষ্টা করবেন এবং ইন নিয়ার ফিউচার আপনাদের এই রিলেশনটা কিন্তু বিয়ে পর্যন্ত এগোবে এবং আপনারা কিন্তু একটা সেলিব্রেশনের মুডে থাকবেন। লিটারালি সেলিব্রেশনের কার্ড এটা, ফোর অফ ওয়ান্স। এবং next action, Seven of Wands and Ace of Wands. তো বুঝতেই পারছেন, আপনাদের পার্টনাররা কিন্তু আপনাদের কারেন্ট তাদের এনার্জি, মানে আপনারা যারা ভিডিও দেখছেন তারা যেই পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, হতে পারে তারা আপনাদের এক্স পার্টনার, সেই পার্টনার কিন্তু কারেন্টলি এই রিলেশনটাকে নিয়ে ব্যালেন্স করার কথা ভাবছেন, বিয়ে পর্যন্ত এই রিলেশনটাকে নিয়ে যাওয়ার কথা ভাবছেন এবং নেক্সট অ্যাকশন এটাই হবে আপনাদের পার্টনারের যে তারা কিন্তু একটা স্ট্রং স্টেপ নেবে এই রিলেশনটার প্রতি এবং একটা কিন্তু এই রিলেশনটাকে পরিণতি দেওয়ার কথা আপনাদের পার্টনারেরা ভাবছেন এবং সেই অনুযায়ী কিন্তু অ্যাক্টিভলি একটা অ্যাকশন আপনাদের পার্টনারেরা ইন নিয়ার ফিউচার নিতে চলেছে। এবং এস অফ ওয়ান্স মানে আপনারা কিন্তু একটা ডিভাইন।